দুর্গা তুমি থেমো না তোমাদেরই হাতে আগামীর চাকা বুঝে নাও অধিকারে এই অসময়ে চাইলে মেয়েরা সকাল আনতে পারে শুধু লড়ে যাও নিজের লড়াই ছেড়ো না হকের দাবি মনে রেখো আছে তোমাদেরই হাতে ভবিষ্যতের চাবি দুর্গা তুমি থেমো না এই অর্ধেক আকাশ তোমারই এ আকাশ ছেড়ে নেমো না দুডানা মাখুক সাহসী বাতাস মুছে যাক সব দ্বিধা সাম্যকে আজ স্বাগত জানাও অসাম্যে আলবিদা তুমি আছো তাই এখনো রঙিন প্রতিটি গাছের পাতা চিরকাল দূর পাহাড়ের মতো উঁচু করে রেখো মাথা দুর্গা তুমি থেমো না এই অর্ধেক আকাশ তোমারই এ আকাশ ছেড়ে নেমো না দু চোখে স্বপ্ন টান টান রেখো হাতের মুঠোয় বাজি তোমাদের কাছে হার মেনে যাক দুনিয়ার কার সাজি যা চাইবে তুমি তাই যেন হয় নিশানা থাকুক দৃঢ় পৃথিবী রাঙানো যুদ্ধের শেষে ভালোবাসা নিয়ে ফিরো দুর্গা তুমি থেমো না এই অর্ধেক আকাশ তোমারই এ আকাশ ছেড়ে নেমো না